আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমাকে চলাচলের জন্য, তোমার জীবনকে পরিচালনা করার জন্য আমি তোমার যা যা প্রয়োজন তোমাকে সবকিছু দিলাম, সুন্দরভাবে তোমাকে বডিটা বানিয়ে দিলাম, তোমাকে আকল দিলাম, বুদ্ধি দিলাম, জ্ঞান দিলাম, সব প্রত্যেকটা জিনিস তোমাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি দান করলাম। যার একটা হাত নাই সে বুঝতে পারে হাতের কি দাম, হাতের কি মর্যাদা। আপনি কথা বলতেছেন, যে কথা বলতে পারে না সে বুঝতে পারে যে কথা বলার কি দাম। আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে আপনাকে সুন্দরভাবে বডিটা গঠন করে দিলেন, বান্দাকে দুনিয়াতে ছেড়ে দিলেন। যে বাচ্চারা দেখবেন ঘুড়ি ওড়ায়, সুতার মুঠে কিন্তু থাকে হাতের মাঝে। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার ভিতর ছড়াইয়া দিছেন, ছিটিয়ে দিছেন, কিন্তু গোর রাখছেন আল্লাহ তাআলার হাতে। যখন নাকি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন তখন কিন্তু আপনার অবশ্যই যাইতে হবে। যখন নাকি আপনার মৃত্যু নামক বাঁশি বেজে যাবে, মৃত্যু নামক ঘন্টা যখন বেজে যাবে, তখন আপনাকে দুনিয়াতে রাখার জন্য কেউ পাবে না। দুনিয়াতে আপনাকে রক্ষা করার জন্য যতই চেষ্টা করো, আল্লাহ তাআলার মৃত্যু থেকে কেউ পার হতে পারবে না। নির্দিষ্ট সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মৃত্যু যে হবে, এটা নির্দিষ্ট সময়, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, যতটুকু সময় টাইম সেই টাইমে আপনার মৃত্যু হবে। এটা আমাদের বিশ্বাস করতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, উদ্দেশ্য শুধু একটা, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ সৃষ্টি করেছি একমাত্র উদ্দেশ্য হলো তার আমার ইবাদত করবে, আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে। অন্য কোনো উদ্দেশ্যে আমি মানুষ সৃষ্টি করি নাই। মানুষ এবং জিন জাতি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। কি জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আমরা বুঝি, সবই বুঝি আমরা, কিন্তু আমাদের আমল করার অভাব।
সবই কিন্তু আমরা জানি যে কোনটা হালাল কোনটা হারাম, কোন কাজ করলে আপনার নেকি হবে, কোন কাজ করলে আপনার পাপ হবে, প্রত্যেকটা জিনিসই আমাদের কিন্তু জানা। কিন্তু আফসোস, আমরা সবই জানি কিন্তু আমরা আমল করতে জানি না। এজন্য আমাদের আমলে জিন্দেগি গঠন করতে হবে। আপনি যত আমল করবেন, যত আপনি নেক আমল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আপনাকে দুনিয়াতে যে আপনি আমল করেছেন এই আমলের বদলা আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন উঠাইয়া দিবেন। বান্দা, তুমি এই কাজ করেছ, এই কাজের জন্য তোমার এত নেকি, ভুরি ভুরি বান্দার নেকি। আল্লাহ আমি তো এই কাজ করছিলাম না, হ্যাঁ তুমি করেছো। এরকম ভাবে বান্দা নেক আমল করেছে সে টেরই পাবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের সর্ব অবস্থায় বেশি বেশি কৃতজ্ঞতা প্রকাশ করা। মুমিন বান্দার প্রত্যেকটা কাজ হলো ইবাদত। আপনি যে কাজ করতেছেন সেই কাজই হলো ইবাদত। যদি আল্লাহ তাআলার হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হয়, সর্ব অবস্থায় সর্ব অবস্থায় বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, বেশি বেশি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করা। বান্দা যতক্ষণ পর্যন্ত বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করবে, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নিয়ামত বাড়াইতেই থাকবেন, বাড়াইতেই থাকবেন, বান্দার নিয়ামত কমাবেন না। এজন্য আল্লাহ তাআলার আমরা বেশি বেশি জিকির করব, তার শুকরিয়া আদায় করব। আসমান জমিন কি সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন গঠন করেছেন, জমিনকে বিছানা স্বরূপ বানিয়ে দিয়েছেন আমাদেরকে চলাচলের জন্য, বিভিন্ন ভাবে বিভিন্ন রাস্তা তৈরি করে দিয়েছেন মানুষ চলাচলের জন্য। এটা এজন্য করেছেন বান্দা যেন আল্লাহ তাআলার এই কথা বলতে পারে না যে আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে পাঠাইছ, আমার যে উপকরণ প্রয়োজন ছিল, আমাকে দুনিয়াতে চলার জন্য যা প্রয়োজন ছিল, যা আমার ইচ্ছা ছিল, সেগুলি আমি পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আপনার রিজিক নির্ধারণ করেছেন, আপনি কি খাবেন কি করবেন, প্রত্যেকটা জিনিসই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সুন্দরভাবে আগে রেখে দিয়েছেন।
রেখে দিচ্ছেন না? সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিকলি বান্দার জন্য করে রাখছেন। যে দুনিয়া কিন্তু থাকার জায়গা না, আমরা এই দুনিয়াতে আমরা থাকতে পারবো না, এই দুনিয়া থেকে আমাদের চলে যাইতে হবে। যে দুনিয়া থেকে যে আমরা চলে যাব, যে মরে গেলাম সব শেষ আমার, না, আপনি মরে গেলেন এটা কিন্তু শেষ না। যে মরে গেছে আমার সব কিছু শেষ, কোনো হিসাব নাই। কিন্তু আপনি যখন মরে গেলেন, আপনার নিকট একজন ফেরেশতা আসবেন, দুইজন ফেরেশতা আইসা আপনাকে বান্দাকে জিজ্ঞাসা করবেন, মান রাব্বুকা, তোমার রবকে, তোমার রবকে। যদি বান্দা আমলওয়ালা হয়, নেককার মুমিন হয়, বান্দা সুন্দরভাবে জবাব দিবে রব্বি আল্লাহ। যে বলতে পারেন আমি তো দুনিয়াতে আরবি জানি না, দুনিয়াতে আরবি পড়তে পারি না, আপনার বুঝতে অসুবিধা হবে যে মান রব্বুকা, তোমার রবকে, এটা বলবে, আমি তো উত্তর দিতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আপনি যদি মুমিন হন, আল্লাহ তাআলা অটোমেটিকলি আপনার মুখ দিয়া বের করে দিবেন যে আপনি বলবেন রব্বি আল্লাহ। এটা মুমিন বান্দা অটোমেটিকলি সে বলতে পারবে যদি মুমিন হন। আর যদি বেঈমান, যারা বেঈমান, যারা ইমানদার না, মুত্তাকি না, তারা তো বলবে যে লা আদরি, আমি কিছুই জানি না। তার মুখ দিয়ে এই জবাব আসবে না। আমান দীনুকা, তুমি দুনিয়াতে কোন দিনের উপর প্রতিষ্ঠিত ছিলে? মুমিন বান্দা উত্তর দিবে দ্বীন আল ইসলাম, আমি ইসলামের উপর প্রতিষ্ঠিত ছিলাম। এরকম ভাবে ফেরেশতা বলবে মান হাযা রাজুলুন, এই এই যে তুমি ছবি দেখতেছ, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো? এই ব্যক্তি সম্পর্কে তোমার মন্তব্য কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা এরকম ভাবে বসিয়ে দিবেন। যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আপনার মহব্বত থাকে, তাহলে আপনি অবশ্যই আপনি উত্তর দিতে পারবেন যেটা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যখন কবরের আপনি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবেন, যতক্ষণ পর্যন্ত বান্দা এই তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে কবর থেকে ছাড় পাবে না। যে দুই পাশের মাটি চাপ দিতে থাকবে, যে মুমিনের কাফেরের কবরে নিরানব্বইটি সাপ দংশন করতে থাকবে। একটি সাপ যদি দুনিয়ার জমিনে নিঃশ্বাস ছাড়ে, যে কোন জমিনের ভিতর তিন লতা গাছপালা কোনো কিছুই জন্মাবে না, এরকম ভয়ানক সাপ তাকে দংশন করতে থাকবে। এজন্য কবরের জায়গা কিন্তু অনেক ভয়াবহ জায়গা। এই দুনিয়ার মহাব্বত আমাদের ছাড়তে হবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা আর কাফিরের জন্য হলো বালাখানা। দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা আর কাফিরের জন্য বালাখানা। কোনো বাধা নাই, যা ইচ্ছা মন চাইতেছে, যা ইচ্ছা তাই করতেছে। মুমিন তো যা ইচ্ছা তাই করতে পারে না, তার প্রত্যেকটা কাজ মাপকাঠির ভিতর করতে হয়, যে আল্লাহ তাআলার হুকুম আছে কিনা, রাসূলের তরিকা অনুযায়ী আছে কিনা। প্রত্যেকটা কাজ আল্লাহর হুকুম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী তার করতে হয়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা, কাফিরের জন্য হলো বালাখানা। এই দুনিয়া থেকে আমাদের কৌশল করে কৌশলে করে আল্লাহ তাআলার নেকি ইনকাম করতে হবে বেশি বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, ওই ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়ার চিন্তা বাদ দিয়ে আখিরাতের চিন্তা করে। ওই ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়ার চিন্তা বাদ। আল্লাহ রাব্বুল আলামিন যদি সে দুনিয়ার চিন্তা বাদ দেয়, আখিরাতের চিন্তা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়াকে সহজ করে দিবেন। আর যদি আপনি দুনিয়ার চিন্তা করেন, আখিরাতের চিন্তা যদি না করেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে সামান্য পরিমাণ দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আপনার আখিরাত বরবাদ, আখিরাত শেষ।
এজন্য আমাদের দুনিয়ার চিন্তা বাদ দিতে হবে, বেশি বেশি আখিরাতের চিন্তা করতে হবে যে আমার পরকাল যদি ভালো হয়ে যায় তাহলে আমার দুনিয়া ভালো হয়ে যাবে। এজন্য দুনিয়ার মহাব্বত আপনার অন্তর থেকে ছাড়তে হবে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো দুনিয়ার নিন্দাবাদ। দুনিয়া একটা তুচ্ছ হাসি খেলা, এটা মনে করতে হবে যে দুনিয়াতে আসছেন, যে এখানে আপনি থাকবেন, এখান থেকে আপনি চলে যাবেন না, এটা না। দুনিয়া থেকে কিন্তু অবশ্যই চলে যাইতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন।